সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় বা টপিকটা হচ্ছে, সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। আসলে আমাদের শরীরে ভিটামিন বি কমপ্লেক্স কতটুকু গুরুত্বপূর্ণ, আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদের সামনে ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করব, যেন আপনারা এই ভিটামিন বির অভাবে যে সমস্যাগুলো হয় বা আমাদের জন্য বাধ্যতামূলক কিনা, সেটা অবশ্যই আপনাদের সামনে সম্পূর্ণ বিষয় আজকে রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন এই ভিটামিন বি কমপ্লেক্স, ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে অন্যতম এক কোম্পানির নাম হচ্ছে Acme pharmaceutical limited. Vitamin B complex এর নাম হচ্ছে ভিপ্লেক্স সিরাপ এবং ড্রপ দুটিই পাওয়া যায়। যেমন ছোট বাচ্চাদের ক্ষেত্রে ভিপ্লেক্স ড্রপ পাওয়া যায়, এমনকি বড়দের ক্ষেত্রে ভিটামিনের বির ঘাটতির ক্ষেত্রে স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে সেটা কিন্তু সিরাপ 200 ml পাওয়া যায় বাজারে অ্যাভেলেবেল। তবে এটার দাম এবং কি এর কার্যকারিতা সম্পূর্ণ আজকে আপনাদের সামনে বলার চেষ্টা করব। যেমন ভিপ্লেক্স সিরাপ বা ড্রপের মধ্যে রয়েছে শুধুমাত্র ভিটামিন বি কমপ্লেক্স। যেমন এই ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে মূলত সাধারণত মুখে ঘা দেখা যায়, মুখে ঘা হয়, লালা পড়ে ছোট বাচ্চাদের, এবং কি জিভার মধ্যে ঘা হয়ে থাকে। এবং এখানে রয়েছে ভিটামিন বি এর অভাবে যেমন আপনাদের অতিরিক্ত ঘাম বা অতিরিক্ত পরিশ্রমের ক্লান্ত হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভিটামিন বিটা আপনার শরীরের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন ভিটামিন সি এবং ভিটামিন বি দুটি যেমন কাজ সেম, ঠিক তেমনি সি এর অভাব এর অতুলনীয় নয়, এমনকি ভিটামিন বি কমপ্লেক্সেরও অভাব অতুলনীয় নয়। কারণ আমাদের মানব দেহে শরীরের সুগঠন করতে হলে আমাদের মানব দেহের শরীরের জন্য ভিটামিন বি কমপ্লেক্স জরুরি প্রয়োজন। অতএব ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই। দেখা যায় কি ভিটামিন বি এর অভাবে আমাদের শরীরে অনুভূত হয়। দেখা যায় আরও কি আপনাদের ভিটামিন বি এর অভাবে আপনাদের ভিটামিন ঘাটতির পূরণের জন্য আপনারা বিভিন্ন রকমের ওষুধ খেয়েছেন, কিন্তু আমি আপনাদেরকে সাজেশন করব এই ভিপ্লেক্স সিরাপটি আপনারা নিশ্চিন্তে খাওয়াতে পারেন। এটি খুব মানসম্মত একটি ওষুধ, যা আপনারা স্বল্প মূল্যে আপনারা খেতে পারবেন। এটির এমআরপি বা মূল্য হচ্ছে 62, অর্থাৎ 62 টাকা মাত্র। তবে অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন করব, এই ধরনের ওষুধ বা ট্রিটমেন্ট পেতে হলে আমাদের এই পেজটিতে বরাবরই আমরা আপনাদের মাঝে দিয়ে থাকি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আপনাদেরকে আমি সাজেশন করব, আপনারা অবশ্যই ভিটামিন বি কমপ্লেক্স খেতে হলে আপনারা অবশ্যই দেখে কিনবেন দি Acme pharmaceutical limited. Vitamin B কমপ্লেক্সের মধ্যে ভিপ্লেক্স সিরাপটি অন্যতম একটি সিরাপ, যা মানবদেহের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ধন্যবাদ সকলকে।